সিরাজ বলছেন, বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী? তাহলে ঘসেটি আবারও অভিশাপ দিচ্ছেন যে আজকের এই কান্না তো শুধুই বিলাসিতা, কিন্তু আমি বলে যাচ্ছি এই কান্নার শেষ হবে না। চোখের জলে নবাব পথ দেখতে পাবেন না। নবাব মহিষী অর্থাৎ লুৎফাকে এই ঘসেটি বেগমের মতোই কেঁদে কেঁদে বাকি জীবনটা কাটাতে হবে। নবাবের মা আমিনা বেগম, সেও পুত্র শোকে কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে। পলাশী প্রান্তরে যে যুদ্ধ করতে চলেছে সেখানে সেই যুদ্ধের কোলাহল ছাপিয়ে উঠবে কান্নার রোল। এতই বিধ্বংসী সর্বনাশা হবে সেই যুদ্ধ। সবাই বুঝতে পারবে যে সিরাজের নবাবির এই হচ্ছে পরিণাম। এই শেষ অভিশাপ দিয়ে তিনি দপদপিয়ে চলে যাচ্ছেন। নবাব তার দিকে এগিয়ে যাচ্ছিলেন, লুৎফা তাকে ধরলেন। সিরাজ তখন নিতান্ত অসহায়ভাবে তার বেগমকে জিজ্ঞাসা করছেন, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী নাকি দানবী?